আজ তুমি আমাকে সবচেয়ে বড় আঘাতটা করলে আঁখি। তোমাকে ভালোবাসার সব রাস্তা তুমি জাস্ট জাস্ট বন্ধ করে দিলে। সারা জীবন আমি তোমাকে শুধু ঘৃণাই করে যাব। I hate you, I just hate you.
কি রে বল? ঝিলিককে আমি চিনি, ও সব সময় অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ে, আর তুমি সেই সুযোগটাই নিয়েছো। পিয়ারকে গোখরো সাপের থেকেও ভয়ঙ্কর জেনেও তুমি ওকে ছাতা বাড়িতে যেতে দিয়েছো। নিজে নিশ্চিন্তে ওর মা বাবার কাছে থেকে গেলে। তুমি শুধু আমাকে নয়, সবাইকে ঠকিয়েছো।
না, ও ঠকাইনি, ঠকালে আমি ঠকিয়েছি।
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।